একজন হুজুর যাচ্ছে, মাথায় কাপড় দিল, অন্য সময় মাথায় কাপড় নেই, আল্লাহ দেখছে না? তাহলে ভয়টা কার? মুরব্বিন না আল্লাহ? ভয়টা কার? সিগারেট লুকানো বড় ভাইকে দেখে না আল্লাহকে দেখে? তাহলে বান্দার সঙ্গে শিরিক, বান্দার সঙ্গে ক্ষমতার ভয়, বান্দার সঙ্গে পদের ভয়, বান্দার সঙ্গে যত ভীতির সম্পর্ক রয়েছে, এর মৌলিক কারণ হলো আজকে রবকে যে জ্ঞান দিয়ে চেনার কথা বাংলাদেশে, ওই জ্ঞানের ব্যবস্থাই তো বাংলাদেশে। যে যারা পৃথিবীতে বান্দা, সার্ভেন্ট অফ আল্লাহ, যারা আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় করে, আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় করে ওই সমস্ত ব্যক্তি যারা হলো আলেম, যারা হলো জ্ঞানী, তারা কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। তাহলে জ্ঞান মানুষকে ভীতি শেখায় কার প্রতি? রবের প্রতি। সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 102, সূরা নিসা অধ্যায় 4 আয়াত 1, সূরা আহজাব অধ্যায় 33 আয়াত 70, সূরা তালাক অধ্যায় 65 আয়াত 2। আল্লাহ তাআলা কোরআনের অনেক আয়াতে আল্লাহকে ভয় করার কথা বলছে। তাহলে আল্লাহকে ভয় করবে কারা? যাদের মধ্যে কি আছে? জ্ঞান আছে, যারা আলেম। বাংলাদেশে দুর্নীতি কারা করে? মূর্খরা, অশিক্ষিতরা না বিজ্ঞরা? জ্ঞানীরা। যারা বিজ্ঞ, যারা জ্ঞানী, এরা হলো সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সবচেয়ে বড় দুর্নীতিবাজ। আজকে একজন বলল, সে দৌড়ে ফিট, তার মেডিকেলে সে ফিট, সে সব দিক থেকে ফিট, এরপরেও সে ডিসকোয়ালিফাই। সে ডিসকোয়ালিফাই। রিজন কি? একদিকে নিয়ে গিয়ে বলছে তোমার বাইরে কেউ আছে? বলছে হ্যাঁ, আমার ইমিডিয়েট বড় ভাই আছে। তো বলল যে যদি 8-9 হয় তাহলে তুমি অ্যালাউ। কি বুঝলেন? যদি 8-9 টাকা হাজার লাখ, তাহলে তুমি অ্যালাউ, না হলে ডিসকোয়ালিফাই। তাহলে যে তাকে অ্যালাউ করবে, যে তাকে ডিসকোয়ালিফাই করবে, সে কি educated person in our country নয়? সে কি একটা গ্রাজুয়েট পাস নয়? তাহলে তার মাধ্যমে গভর্নমেন্ট একজন, একটা দল, একটা জাতিরে প্রোটেক্ট করার জন্য কিছু সৈনিক নিবে, কিন্তু যে বাহিনীরই হোক, কিন্তু একটা জ্ঞানী মানুষ এই যে 8-10 লক্ষ টাকা, এমনকি একটা কলেজের, একটা প্রাইমারির, একটা হাই স্কুলের, একটা মাদ্রাসার যে নাইট গার্ড, যে অফিস সহকারী, তার চাকরি নিতে এখন 5-7 লক্ষ টাকা লেগে যায়। এগুলো নাকি প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এদের কমিটির চা খেতে আর মিষ্টি খেতেই লাগে, বলে না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে জ্ঞানীদের মধ্যে, এই আদম সমাজের মধ্যে আল্লাহকে ভয় করে তারা যারা হলো জ্ঞানী। তাহলে আমার জ্ঞান আমাকে এখন পর্যন্ত এই ভয় শিক্ষা দেয়নি যে আমি যে লোকটার কাছে চাচ্ছি ও আর আমি আছি, কিন্তু আমাদের সব কথা ওয়ান রেকর্ডেড যিনি করতেছেন তিনি কে? এই অন বিলিভ, কেবল একটা বিশ্বাস, এ পৃথিবীর মানুষের শতকরা 98টা পাপ থেকে তাকে বাঁচাতে সক্ষম, যদি তার জ্ঞান তাকে উদ্বুদ্ধ করে যে আমি রবকে ভয় করি। রবকে কে ভয় করে? যে জ্ঞানী। রবকে বলেন কে ভয় করে? যার জ্ঞান আছে সে রবকে ভয় করবে। তাহলে যে রবকে পরোয়া করে না, মুরব্বীকে দেখে সিগারেটটা লুকাচ্ছে, আল্লাহ দেখছে না? আল্লাহ দেখছে না? একজন হুজুর যাচ্ছে, মাথায় কাপড় দিল, অন্য সময় মাথায় কাপড় নেই, আল্লাহ দেখছে না? তাহলে ভয়টা কার? মুরব্বীর না আল্লাহ? ভয়টা কার? সিগারেট লুকানো বড় ভাইকে দেখে না আল্লাহকে দেখে? তাহলে বান্দার সঙ্গে শিরিক, বান্দার সঙ্গে ক্ষমতার ভয়, বান্দার সঙ্গে পদের ভয়, বান্দার সঙ্গে যত ভীতির সম্পর্ক রয়েছে, এর মৌলিক কারণ হলো আজকে রবকে যে জ্ঞান দিয়ে চেনার কথা বাংলাদেশে, ওই জ্ঞানের ব্যবস্থাই তো বাংলাদেশে নেই। তো রবকে আমি চিনব কোন সোর্সে? আমি কেন রবকে ভয় পাই না? কেন পাই না?